রাম মন্দিরে আজ প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। গত কয়েক মাস ধরেই চলছে রাম মন্দির উদযাপনের প্রস্তুতি। বাড়িতে ভগবান রামের অভিষেক করার আগে আপনাকে অনেক কিছু বিষয় এড়াতে হবে। আসুন জেনে নেওয়া যাক আজ ভগবান রামের অভিষেককালে ভুল করেও কোন কাজগুলি করবেন না।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
ঘরে ভগবান রামের প্রতিষ্ঠা করলে মাংস এবং অ্যালকোহল সেবন না করার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়াও কোনো তামসিক খাবার গ্রহণ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। এটি করার ফলে ঘরে নেতিবাচক শক্তি আসে। অতএব মাংস এবং মদ সেবন করবেন না। পরিবারে কলহ ও বিবাদ এড়িয়ে চলুন। রামলালার প্রতিষ্ঠা করলে আপনাকে পরিবারে বিবাদ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। গৃহে কলহ বা বিবাদ সৃষ্টি হলে ভগবান সেই ঘরে থাকেন না। দরজায় আসা ভিক্ষুককে খালি হাতে যেতে দেবেন না। যদি কোনো ভিক্ষুক আপনার দরজায় আসে, তাকে খালি হাতে যেতে দেবেন না। টাকা না থাকলেও যদি কেউ আপনার দরজায় আসে, তবে কোনো খাদ্যদ্রব্য, কাঁচা খাবার ইত্যাদি দান করুন। মন্দিরে যেতে এবং ভগবান রামের দর্শন করতে ভুলবেন না। আপনার বাড়ির কাছের মন্দিরে যান এবং অবশ্যই সেখানে ভগবান রামের দর্শন করুন ও ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এতে করে আপনি খুব তৃপ্তি বোধ করবেন। এছাড়াও মন্দিরে যাওয়ার সময় আপনি যদি কাউকে অভাবী দেখতে পান, তবে তাকে অবহেলা করবেন না এবং অবশ্যই তাকে সাহায্য করুন। আপনার মন বা কথা দিয়ে কোনো জীবকে আঘাত করবেন না। আপনার মন এবং কথা খুব শুদ্ধ রাখুন। আপনার মন বা কথা দিয়ে কোনো জীবকে আঘাত করবেন না। আপনার মনে শুদ্ধ চিন্তা রাখুন এবং মনে মনে ভগবান রামের মন্ত্রগুলি জপ করুন।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।